Genau.
আপনি নিশ্চয়ই এতক্ষণে হয়তো বলছেন, চিন্না ফেলাইছি রে, আমি চিন্না ফেলাইছি। হ্যাঁ, জায়গাটা অনেক মানুষেরই পরিচিত, আপনার পরিচিত হওয়া অসম্ভব কিছু নয়। পৃথিবীর একটি ছোট্ট দেশ যাদের নিজস্ব মুদ্রা পর্যন্ত আছে। সাত মিলিয়ন লোক প্রত্যেক বছরে এখানে যায়, বেশিরভাগই ধর্মীয় অনুভূতি। আর আমি সেখানে আপনাকে নিয়ে যাব। বাসে করে চলেন, সস্তা পড়বে। ট্যাক্সি করে গেলে অনেক পয়সা বেশি। হ্যাঁ, আমি যার যে দেশের কথা বলছি সেটির নাম ভ্যাটিকান সিটি, ইটালির ভ্যাটিকান সিটি।
This we are in
এটাকে বলে টানেল। এই টানেল ধরেই আমাকে যেতে হবে। বাস থেকে নেমেই আমি এই টানেল দিয়ে হাঁটছি। বাসে মাত্র দুই ইউরো ডলারে আমি চলে এসেছি, যেখানে ট্যাক্সি করলে হয়তো পঞ্চাশ ষাট টাকা লাগতো। আর একটা কথা, বাসে কোনো চেকিং নাই, কেউ জিজ্ঞেসও করবে না, কিন্তু দয়া করে পয়সা দিতে ভুলবেন না। পয়সা দিলে ভুললে অনেক বিপদে পড়বেন। ক্যাশ জরিমানা, card।
end of the tunnel. Vatican City.
Vatican Museum, Saint Peter's Basilica, এগুলো সব মিলিয়ে বছরে এখানে সাত পয়েন্ট সাত মিলিয়ন লোক আসে। সবাই ধর্মীয় অনুভূতি নিয়ে আসে এমন না, দেখতেও আসে। বিশ্ববিখ্যাত একটি দেশ, বিশ্ববিখ্যাত একটি চার্চ, বিশ্ববিখ্যাত খ্রিস্টানদের একটি প্রার্থনা স্থান। আসুন আমরা ঘুরে আসি।
নিরাপত্তার কোনো অভাব নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই। চারিদিকে ল এনফোর্সমেন্টের অফিসাররা আছে, সামনে পুলিশের গাড়ি দেখছেন। কিন্তু আপনার হাত ব্যাগ, ক্যামেরা এগুলো সাবধানে রাখবেন। একটু অসাবধান হলেই এগুলি হাওয়া হয়ে যাবে। ছোটোখাটো ছিচকে চোরের অভাব নাই ইটালিতে। সব বিখ্যাত জায়গার মতো এখানেও ব্র্যান্ড নেম কিছু দোকানের অভাব নেই, খাওয়া দাওয়ারও অভাব নাই, রেস্টুরেন্ট। তবে একটু ট্যুরিস্ট এরিয়া বলে একটু এক্সপেন্সিভ। ফিরে আসার পথে ট্রেনে আসলাম। ট্রেনে আট টাকা পঞ্চাশ ইউরো ডলার। বাসে যেখানে গিয়েছিলাম দুই টাকা দুই ডলার দুই ইউরো ডলারে, আর ট্যাক্সি সেক্ষেত্রে সাতাশ ডলার ইউরো ডলার। আট টাকা পঞ্চাশ খরচ করে ট্রিনিটি ট্রিনিটি স্টেশন রোমা ফিরে আসলাম ভ্যাটিকান সিটি থেকে। রোম ছেড়ে যাওয়ার পালা। কেমন লাগলো জানালেন না তো? হ্যাঁ, এখন চলে যাচ্ছি রোম থেকে, কিন্তু রোমে অনেক স্মৃতি আছে, আপনাদেরকে আরও একটার পর একটা ভিডিও দেব। বাই।